নতুন জেলা কান্দী। সোমবার নবান্নে মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরেই কান্দির বাসিন্দাদের মধ্যে উঠে এলো মিশ্র প্রতিক্রিয়া। নতুন জেলা হলে প্রশাসনিক কাজকর্ম থেকে সব ক্ষেত্রেই সুবিধা হবে বলেই মনে করছেন কান্দির বাসিন্দারা।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
Murshidabad জেলা, কান্দী জেলা আর হচ্ছে berhampore জেলা।
সাতটি নতুন জেলার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্নে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে আরও সাত নতুন জেলা হচ্ছে। মুর্শিদাবাদে মোট হচ্ছে তিনটি জেলা, কান্দী, berhampore ও murshidabad. আর এই ঘোষণার পরেই জেলা জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। কান্দিবাসী এই সিদ্ধান্তকে কতটা স্বাগত জানাচ্ছেন তা জানতেই বেশ কয়েকজন বাসিন্দার সঙ্গে কথা বলেছিলেন আমাদের প্রতিনিধি। প্রতিক্রিয়ায় কান্দির বাসিন্দারা কি জানালেন দেখুন।
অ্যানাউন্সমেন্ট শুনে তো খুব ভালো লাগলো, খুব আনন্দ পাচ্ছি। যদি কার্যকরী হয় তাহলে খুব ভালো লাগবে। কতখানি কার্যকরী হবে সেটা পরের কথা।
খুব সুবিধা হবে, খুব উপকার হবে কান্দির লোকের। কান্দিবাসী একটা নতুন জেলা পাচ্ছে।
এখানে মানুষের প্রচুর সুবিধা হবে। যেখানে berhampore যেতে হতো খুব কষ্ট করে এবং ভাড়া দিয়ে রিক্সের উপরে যেতে হতো, সেক্ষেত্রে অনেক সুবিধা। কাছে শহর, কাছেই মানে মহকুমা, কাছেই জেলা, সমস্ত কিছু হাতের কাছেই পাবো।
এখন তো ওইভাবে অত কটা ভাগ করে ফেললেন, এখন কতটা কি উপকার হবে না হবে সেটা তো ঠিক বোঝা যাচ্ছে না। কেন এর পিছনে আবার অনেক, এক একটা জেলা বাড়া মানে তার পিছনে অনেক খরচাপাতি আছে। যেমন ডিএম হবে, এসপি হবে, অ্যাডিশনাল এসপি, আরটি অফিস বা আরটি অফিস মানে আরটি অফিস না, অন্যান্য যেসব অফিস, তার পিছনে অনেক খরচাপাতি আছে। তাই এটা কতটা যে সুফল হবে সেটা ঠিক এখন আমি ঠিক বলতে পারছি না বা বুঝতে পারছি না।
আমরা আজকে খুবই খুশি। এটা কান্দিবাসীর কাছে একটা গর্বের দিন, কারণ অ্যাডমিনিস্ট্রেটিভ সমস্ত সুযোগ সুবিধা আমরা কান্দিবাসীর জন্য যেটা berhampore যেতে হতো সেটা আর যেতে হবে না।
এটা নিশ্চয়ই সুবিধা, আমাদের পক্ষে ভালো সুবিধাই হবেই। আমাদেরকে berhampore যেতে হতো, এখন কান্দিতেই হয়ে যাবে। কান্দিতে যে কোনো কিছু এসডিও এসডিও অফিসটা এখন এসডিও অফিস থেকে ডিএম অফিস হয়ে যাবে, এটা এসপি অফিস পাবো, ডিস্ট্রিক্ট কোর্ট পাবো, এগুলো সুবিধা হবেই আমাদের।
এখন নতুন জেলা হিসাবে কত কাকে কী নিয়েছে এই তো ডিমার্কেশনটা তো হয়নি। এখন কান্দিকে নতুন জেলা করেছে, সেটা কান্দিবাসী হিসেবে অবশ্যই আনন্দের বিষয়। কারণ কান্দিবাসীর বলতে এখন সুবিধা অসুবিধার ব্যাপারটা তো অবশ্যই প্লাস পয়েন্ট।
নতুন জেলা কান্দী, মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরেই কান্দির বাসিন্দাদের মধ্যে উঠে এলো মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই বলছেন এই সিদ্ধান্ত সন্তোষজনক, তবে কার্যকারিতা নিয়ে কিছু সংশয় রয়েছে।
কান্দী মহকুমার অধিকাংশ প্রশাসনিক কাজকর্ম মূলত murshidabad জেলার সদর শহর berhampore এর ওপরে নির্ভরশীল। সেদিক থেকে দেখতে গেলে কান্দী আলাদা জেলা রূপে আত্মপ্রকাশ করলে প্রশাসনিক দিক থেকে কান্দির গুরুত্ব বাড়বে, কান্দীবাসীর বহু ক্ষেত্রেই সুবিধা হবে বলেই মনে করছেন অনেকেই। তবে নতুন জেলার ঘোষণার পরে তা কার্যকর হতে কতদিন সময় লাগে এবং অবশেষে কি ছবিটা সামনে আসে সেই অপেক্ষায় রয়েছেন কান্দির মানুষ। কান্দি থেকে রবীন্দ্রনাথ কৈবর্তের রিপোর্ট, madhyabanga news.